হ্যালো, আপনাদেরকে আমি এখন জিগজ্যাগ সম্প্রদায়ের কিছু জ্ঞান দিব, যেটা আপনাদের আগামী দিনের কাজে লাগতে পারে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে গিয়ার শিফটিং করে আমরা গাড়িটি সামনের দিকে নিয়ে যাচ্ছি। তো আঁকা বাঁকা পথ দিয়ে কিন্তু জিগজ্যাগের কোর্সটি কমপ্লিট করতে হয়, কারণ ড্রাইভিং লাইসেন্স পেতে গেলে আঁকা বাঁকা পথ ছাড়া কখনো জিগজ্যাগ কমপ্লিট করা সম্ভব নয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে আপনাদেরকে ভিডিওটি করে দেখাচ্ছি। তো একটু ভিডিওটি করতে গেলে কষ্ট হয়েছে, কারণ এই ভিডিওটি কেউ আর কি ম্যানুয়ালভাবে ছাড়ে না, কারণ এই ভিডিওটা একদমই সরকার ব্যতীত নিষিদ্ধ করা হয়েছে, ঘোষণা দিয়ে হয়েছে। তো তাই আমরা চুপ করে এই ভিডিওটি ছাড়লাম। তবে কী হবে আর কি হবে না সেটা আমরা বর্তমান বলতে পারতেছি না। যাই হোক, আমরা গিয়ার আরে রিভাইস যেটাকে বলা হয়, আমরা পিছন দিকে আবার ফিরে যাওয়ার আগ্রহ জানাচ্ছি। তো ড্রাইভার দেখতে পাচ্ছেন যে সুন্দর করে গাড়িটি কাটতিছে, যে কিভাবে ব্যাকে নিয়ে যাওয়া যাবে। তো সর্বপ্রথম আমরা লুকিং গ্লাস অবশ্যই ফলো করব, কারণ লুকিং গ্লাস ছাড়া কখনো ব্যাকে আসাটা সম্ভব নয়। কারণ দেখানো যাচ্ছে যে পিছনে যাত্রী অনেক বসে আছে, তো আমরা কিভাবে তাদেরকে আর কি সাইড থেকে পিছনে দেখতে পারবো, তার জন্য আর কি আমাদের বেস্ট লুকিং গ্লাসটাই। তো আমরা লুকিং গ্লাসটাই অবশ্যই ফলো করব, করে আস্তে আস্তে সর্বোচ্চ গতিসীমা 8 থেকে 10-এর মধ্যে থাকতে হবে। তো দেখানো যাচ্ছে যে লুকিং গ্লাস যদি কোনো ক্ষেত্রে সমস্যা দেখা যায়, অবশ্যই এটা গাড়ি দাঁড় করে আপনারা ঠিক করে নিতে পারবেন। তো গিয়ার শিফটিং করবেন অবশ্যই ফুল ক্লাচ করে, কারণ এখানে বিআরটিএর যে উপ পরিচালক কর্মকর্তা কর্মচারী থাকে, ও কখনোই যেন বুঝতে না পারে যে আপনি ব্রেক করছেন, গাড়িতে একটা ঝাঁকুনি হয়েছে, এটা যেন কখনোই তারা বুঝতে না পারে। তো ব্রেকটি করতে হবে স্মুথলিভাবে, স্লোলিভাবে আপনি ব্রেক করতে পারেন। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি এখন গাড়িটি পিছনের দিকে নিয়ে আসতেছি কিভাবে। তো পিছনের দিকে শেষ করে আমি এখন সামনের দিকে যাওয়ার জন্য একটু গিয়ার শিফটিং করলাম, করে আবার কিভাবে কাটতেছি গাড়িটি আপনারা অবশ্যই অবশ্যই ফলো করবেন। তো দেখানো যাচ্ছে যে আমাদের জিগজ্যাগের খুঁটিটি বলতে যেটাকে খুঁটি বলা হয়, সেটা আর কি কিছুক্ষণ আগে বলতে বাতাসে পড়ে গেছিলো, কারণ অতিরিক্ত একটু বাতাস হওয়ার কারণে আমরা যে খুঁটিগুলো ব্যবহার করতেছি ট্রেনিংয়ের জন্য সেটা থাকতেছে না আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে আমরা ডিতে দিচ্ছি, ড্রাইভ মোডে দিয়ে আমরা আবারও গাড়িটি নিয়ে যাচ্ছি। সর্বপ্রথম দিতে গেলে ডাইনে কাটতে হবে পুরো গাড়িটি, তারপরে হচ্ছে 2 নম্বর কাটতে হতে হবে বাঁয়ে। বাঁয়ে কাটা শেষে হালকা একটু ডাইনে করলেই কারণ সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব। তো আমরা যেহেতু চলে এসেছি, এখন আমরা গিয়ার শিফটিং করব আরতে রিভাইসে। রিভাইসে যাওয়ার পরে আমরা গাড়িটি আস্তে আস্তে লুকিং গ্লাস ফলো করে কাটবো। আমরা সোজাই সম্প্রদান গাড়িটা রাখবো, তারপরে আমাদেরকে গাড়িটা বাঁয়ে কাটতে হবে। আমরা যেহেতু বাঁয়ে গাড়িটি কাটতেছি, এখন বাঁয়ে গাড়িটি কাটার পর একটু লুকিং গ্লাস বাম পাশের ফলো করে আবার গাড়িটি একটু সামনের দিকে পিছনে নিয়ে এসে আমাদেরকে বাঁয়ে কাটতে হবে, সরি ডাইনে কাটতে হবে। তাহলে আমরা জিগজ্যাগটি অবশ্যই কমপ্লিট করতে পারবো।